স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম আমি বিধাতার মতো একা। বিধাতার মতো একাকিত্বের জীবন আমার, বুকের উপর নিয়ে হাহাকার গান গাই বেদনার। একাকিত্বের তীরে ক্ষত বিক্ষত হৃদয় খুঁজে ফিরে আমি। আমিকে পেলে প্রেমের বাসর সাজাতাম সুখ ফুলের পাপড়ি মিছিয়ে। আমি আমার আমির সাথে বন্ধুত্বের আশে আশার আকাশে উড়াল দিয়েছি হৃদয়ের পাখনা মেলে। তামাম বিশ্বজগৎ ঘুরে কোরআন পুরাণ বাইবেল গীতা পড়ে পেয়েছি কেবল দম্ভ আর দ্বান্দ্বিকতা। অবশেষে ডুব দিয়েছি আপনার ভেতরে, মরছি সাঁতরে, মেলে না, তবুও মেলে না আপনারে। দুঃখ শুধাই কারে, সব তো দেখি তত্ত্বকথার গল্প করে। সব বেটার বিকিকিনি কানার হাটবাজারে। সাবধান, বিশ্বাসের ভাইরাস দিও না আমায়। বিশ্বাসে নির্বোধের সান্ত্বনা মেলে বটে, আমাকে বরং আমি মূর্তি বানিয়ে দেখাও, আমি তার পূজা করি। বেঁচে থাকার এইটুকু সান্ত্বনা, বিশ্বের সমস্ত কিছু আমি ভাবলে মন্দ না।